আচ্ছা তোমরাই বলো তো, আমার জীবনে এত কেন কষ্ট হয়, কেন এত কষ্ট হয়? আমি তো ভিতরে ভিতরে শেষ হয়ে গেছি। কোনো কখনো মা ফোন করে টাকা চাচ্ছে, কখনো বাবা ফোন করে বলছে তোর মার অসুখ টাকা পাঠিয়ে দে, কখনো আবার বোন বলছে আমার পড়াশোনার খরচার টাকা পাঠিয়ে দে। আমি কি করব? একটা ছেলে, একটা একটা ছেলে হয়ে জন্মটা জন্ম হওয়া কি আমার একটা অপরাধ? এতই অপরাধ করেছি আমি? আরে বাবা, আমি তো প্রবলেমটা সলভ করার জন্য চেষ্টা করছি, কিন্তু পারছি কই প্রবলেমটা সলভ করার জন্য? করতে পারছি কই? কেন কেউ আমার কষ্ট বোঝে না? আমি ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছি, সত্যি করে বলছি। তো প্লিজ গাইস, আপনারা আমাকে একটু সাপোর্ট করুন আর আমার ভিডিওটা এত পরিমাণ শেয়ার করুন, এত পরিমাণ শেয়ার করুন যে সব ছেলেরাই যেন বুঝতে পারে যে ছেলেদের জীবনেও কষ্ট আসে, অনেক কষ্ট আসে। তাকে টাকা কামাতে হয়, তাকে পয়সা কামাতে হয় অনেক কষ্ট করে, বুঝতে পারলে? অনেক কষ্ট করতে হয়। রাত নেই, দিন নেই, সকাল নেই, সন্ধ্যা নেই, শুধু কাজ আর কাজ। বাকি সময়টা যেটুকু পাই ভিডিও বানাতেই কেটে যায়। কিন্তু কই তোমরা তো আমাকে সাপোর্ট করছো না। কখনো কি বুঝেছো আমার কত কষ্ট হয়? কন্টিনিউ তো আমি ভিডিও ছেড়ে যাচ্ছি, ছেড়ে যাচ্ছি, কই আপনারা তো আমার একটা ভিডিওতে লাইক করছেন না। হ্যাঁ, আপনারা এত স্বার্থপর যে আমার কষ্টটা বুঝতে পারছেন না। একটা কথা বলবো, আচ্ছা যদি একটা মেয়ে এরকম করে রাস্তায় বের হয়ে ভিডিও বানাতো না, আপনারা তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে বলতেন কি হয়েছে তোর, আমি প্রবলেম তোর সলভ করে দেবো। কই আমার প্রবলেমটা তো কখনো সলভ করতে চাচ্ছেন না আপনারা। হুম, আমিও তো একটা মানুষ নাকি? আমারও তো কষ্ট হয়, আমারও তো বুকে ব্যথা হয়। আজকে মা বাবা ফোন করেছে, বাড়িতে টাকার প্রয়োজন, কোথা থেকে দেবো আমি টাকা? এত টাকা এই মাসেই তো টাকা পাঠিয়েছিলাম, আবার বলছে যে টাকা পাঠা, তোর মার অসুবিধা, তোর মার কোমরে ব্যথা, তোর মার কোমরের একটা হাড্ডি না অন্য জায়গায় সরিয়ে গেছে বলে কোমরের বেল কিনতে হবে, তার টাকাও তো আমার কাছে নেই, কোথা থেকে দেবো আমি টাকা?
তাই বলছি এই ছোট্ট ভাইটাকে আপনারা একটু সাপোর্ট করুন, আমার আমার ভিডিওটা এত পরিমাণ শেয়ার করুন যে সব মা বাবাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। আমি আর নিতে পারছি না ভার, সত্যি করে বলছি। এখন বুঝতে পারছি পড়াশোনা ছেড়ে দিয়ে আমি কত ভুল করেছি। ভেবেছিলাম বড় হয়ে নিজের শখ পূরণ করব, আর শখ কোথায় পূরণ করতে পারছি? মা বাবার শখই পূরণ করতে পারছি না, আর নিজের শখের কথা তো বাদ দাও। তো ঠিক আছে, আর বেশি কিছু বললাম না। প্লিজ আপনারা এই একটা লাইক করে দিবেন আর আমার ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। বাই বাই, ভালো থাকবেন আপনারা।